প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। বরাবরের মতো আপনাদের মাঝে আবারও পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো দেখতেই পাচ্ছেন তারিখ একুশ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তো এর আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছিল একুশ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো এটার বিষয়ে আবারও একটি পূর্ণ বিজ্ঞপ্তি এসেছে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কোনো কাজে এসে থাকে, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকলেও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যে কোনো বিষয়ে জানার ইচ্ছুক থাকলে অবশ্যই কমেন্টে লিখে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগ প্রশাসন এক শাখা, বাংলাদেশ সচিবালয় ঢাকার স্মারক নং এত, তারিখ ছাব্বিশ এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মূল্যে ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আবেদন বহাল রেখে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রদানের নির্দেশনা এবং স্মারক নং এত তারিখ পনেরো এক দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ মোতাবেক জনবল নিয়োগ এর ছাড়পত্র স্মারক নং এত তারিখ আঠাইশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং স্মারক নং এত তারিখ এক সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মোতাবেক ছাড়পত্র মেয়াদ বৃদ্ধির প্রেক্ষিতে সিভিল সার্জনের কার্যালয় লক্ষ্মীপুর ও এর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানে সমূহের স্থায়ী রাজস্ব খাতের অন্তর্ভুক্ত এগারো থেকে বিশ গ্রেডের নিম্নে উল্লেখিত শূন্যপদ সমূহের জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশ স্বাস্থ্য বিভাগ ও নন মেডিকেল কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার আঠারো অনুযায়ী লক্ষ্মীপুর জেলা স্থায়ী বাসিন্দা বাংলাদেশের প্রকৃত নাগরিক এর নিকট হতে নিম্নোক্ত শর্তাদি সাপেক্ষে অনলাইনে অনলাইনে দরখাস্ত করার আহ্বান করা যাচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে চার নম্বরে স্বাস্থ্য সহকারী, এটা কবে আবেদন হবে এটা এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ দুইজন, গ্রেড চোদ্দো, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান গণিত অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপরে স্টোর কিপারে পাঁচজন, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিন, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। স্বাস্থ্য সহকারী একশো ষোলোটি, গ্রেড ষোলো। তো এখানে দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তারপর ড্রাইভারে একজন, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। আবেদনের শর্ত নির্দেশনাবলী আপনারা অবশ্যই একটু কষ্ট করে পড়ে নেবেন, এগুলো এর আগেই বলে দিয়েছিলাম। তারপরে এখন আমরা দেখব এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে আবেদন করতে পারবেন এই বিষয়ে আপনাদের মাঝে উপস্থাপন করব। তো এখানে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য অধিদপ্তরের স্মারক নং অধীন দ্বিতীয় তৃতীয় শ্রেণী নিয়োগ তিন আঠারো পঁয়তাল্লিশ পঁচিশ তারিখ আঠারো তারিখ আট দশ দুই হাজার আঠারো খ্রিস্ট মূল্যে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী যারা পূর্বে পরিসংখ্যানবিদ এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য অনলাইনে আবেদন করেছেন তাদের আর পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তাদের আবেদন সঠিক থাকলে তা গ্রহণযোগ্য হবে এবং তাদের বয়স পূর্বের নিয়োগ বিজ্ঞপ্তির শর্ত অনুযায়ী গ্রহণযোগ্য হবে। বর্তমানে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তি মূলে নিয়োগ পরীক্ষার অংশগ্রহণ করার লক্ষ্যে তাদের মধ্যে থেকে যোগ্য প্রার্থীদের উক্ত নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রবেশপত্র ইস্যু করা হবে। তারপর দেখা যাচ্ছে সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীগণকে সরকারি বিধিবিধান অনুসরণপূর্বক অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমোদনপূর্বক নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে এবং সকল চাকরিরত প্রার্থী প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি সনদ এনওসি এর মূল কপি জমা দিতে হবে। প্রার্থী কর্তৃক আবেদনপত্রে বর্ণিত স্থায়ী ঠিকানা পার্মানেন্ট অ্যাড্রেস যদি ইতিপূর্বে কোনো সার্টিফিকেট বা অনদ বর্ণিত স্থায়ী ঠিকানা হতে ভিন্নতর হয় কিংবা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে যদি স্বামীর ঠিকানা ব্যবহার করা হয়, তবে সেক্ষেত্রে প্রার্থীকে পরিবর্তিত স্থায়ী ঠিকানার সপক্ষে জাতীয় পরিচয়পত্র নিট ও সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও পৌরসভা মেয়র কর্তৃক স্বাক্ষরিত নাগরিকত্ব সনদপত্র দাখিল করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এগারোতে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে যে ওয়ার্ডের পুরাতন পদের জন্য আবেদন করবেন সে ওয়ার্ডের পুরাতন স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের জন্য অন্য ওয়ার্ডের পুরাতন স্থায়ী বাসিন্দাগণও আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থী যে কোনো ওয়ার্ডের বাসিন্দা সে ওয়ার্ড অবশ্যই আবেদন পত্রে উল্লেখ করতে হবে। তবে সংশ্লিষ্ট শূন্য পদের ওয়ার্ডের বাসিন্দা যোগ্য প্রার্থী পাওয়া গেলে অন্য ওয়ার্ডের প্রার্থীদের বিবেচনা করা হবে না এবং সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দা যোগ্য প্রার্থী পাওয়া না গেলে অন্য ওয়ার্ডের যোগ্য প্রার্থীদের বিবেচনা করা হবে। ভুল ওয়ার্ডে আবেদন করলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তারপর দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা। আর শূন্য পদের তালিকা ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিক সিভিল সার্জন কার্যালয় লক্ষ্মীপুর এবং এর আওতাধীন সকল উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ে নোটিশ বোর্ডে এবং ওয়েবসাইটে পাওয়া যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের লিঙ্কটা আছে, আপনারা দেখে নেবেন। পরিসংখ্যানবিদ, স্টোর কিপার এবং স্বাস্থ্য সহকারী পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার গ্রহণ করা হবে। তবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বা ও ড্রাইভার পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে সংশ্লিষ্ট বিষয়ে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য যোগ্য হবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী, শর্তাবলী ও সময়সীমা নিম্নরূপ। আগ্রহী প্রার্থীরা C S Lakshmipur dot gov B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময়। তো এখানে দেখতে পাচ্ছেন তিরিশ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশ ঘটিকা হতে অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় বিশেষ বিশ বিশে অক্টোবর বিশ দশ দুই হাজার পঁচিশ বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো এখানে দেখতে পাচ্ছেন উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইনে আবেদন প্রার্থীর রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো পিক্সেল ইন্টু প্রস্থ তিনশো পিক্সেল, স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো পিক্সেল, প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির চাই সর্বোচ্চ একশো কপি। তো অবশ্যই আপনারা এই বিষয়টা জানেন, এই বিষয়টা কষ্ট করে সঠিকভাবে আপলোড করে দেবেন। তারপরে দেখা যাচ্ছে অনলাইনে আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদন আবেদনের একটি প্রিন্ট কপি, রঙিন পরীক্ষা রঙিন পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনীয় সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। এস এম এস পূরণের নিয়মাবলী পরীক্ষার ফি প্রদান আশা করি সবাই ভাই বোনেরা আমার পারেন। তো এটা আর বলতেছি না, এটা বলতে গেলে ভিডিওটা ভাই অনেক বড় হয়ে যাবে। এই ভিডিওটি বড় হয়ে গেলে আপনারা দেখতে অসন্তুষ্ট হন, এই জন্য ভিডিওটা বেশি বড় করতেছি না। তো আঠারো নম্বরে এস এম এস পূরণের নিয়মাবলী পরীক্ষার ফি প্রদান এই বিষয়টা বলা আছে। তারপরে দেখতে পাচ্ছেন দ্বিতীয়তে সেম একই বলা আছে, তো অনুগ্রহপূর্বক আপনারা দেখে নেবেন। এখানে একুশে একুশ নম্বরে দেখা যাচ্ছে শুধু Teletalk prepaid mobile phone number থেকে প্রার্থীকে নিম্নবর্ণিত এস এম এস পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুনরাদান করতে পারবেন। ইউজার আইডি জানা থাকলে আপনারা এইভাবে এই সিস্টেমে নিয়মগুলো দেওয়া আছে, সুন্দর করে আপনারা কাজগুলো করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এক্সাম্পল হিসেবে দেওয়া আছে। তারপরে না বুঝলে অনলাইন আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে ওয়ান টু ওয়ান অথবা ইমেইলে আপনারা যোগাযোগ করে টেলিটকের জব পোর্টাল থেকেও আপনারা ফেসবুক পেজের মাধ্যমেও এই সমস্যার সমাধান করতে পারবেন। তো তারপর দেখতে পাচ্ছেন প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের কর্তৃপক্ষের সিদ্ধান্ত মোতাবেক লিখিত ব্যবহারিক পরীক্ষা প্রযোজ্য ক্ষেত্রে এবং মৌখিক পরীক্ষার আলাদাভাবে উত্তীর্ণ হতে হবে। কেবলমাত্র মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত কাগজপত্রের সমূহের মূল কপি বাধ্যতামূলকভাবে প্রদর্শন করতে হবে এবং এক সেট সত্যায়িত অনুলিপি জমা দিতে হবে। সকল সত্যায়ন প্রত্যয়ন সরকারি প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তার নাম ও পদবি উল্লেখ সহ সিলমোহর কর্তৃক সম্পাদিত হতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, সাময়িক সনদপত্র, প্রত্যয়নপত্র, অভিজ্ঞতা সনদপত্র ইত্যাদি চাকরির আবেদন ফর্মে উল্লেখিত স্থায়ী ঠিকানা, নিজ জেলা ও জাতীয়তার সমর্থনে জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদপত্র এবং সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র কর্তৃক ইস্যুকৃত নিজ জেলা ও সংশ্লিষ্ট ইউনিয়নের পুরাতন ওয়ার্ড উল্লেখ করতে নাগরিক নাগরিকত্ব সনদ। তারপর দেখতে পাচ্ছেন প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারি চারিত্রিক সনদপত্র, আবেদনকারী পাসপোর্ট সাইজের তিন কপি সত্যায়িত রঙিন ছবি। তো এখানে মুক্তিযোদ্ধার বিষয়ে কিছু বলা আছে। তো এখানে দেখা যাচ্ছে বীর মুক্তিযোদ্ধা কোটা আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার পুত্র বা কন্যা প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা সনদপত্র প্রমাণক আবেদনকারী বীর মুক্তিযোদ্ধার সন্তান বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার পুত্র কন্যা হলে আবেদনকারীকে মুক্তিযোদ্ধার সাথে সম্পর্ক বিষয়ে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভার মেয়র কর্তৃক কৃতক প্রদত্ত প্রত্যয়নপত্র। ক্ষুদ্র নগোষ্ঠী উপজাতি কোটাভুক্ত প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক কৃতক প্রদত্ত সনদপত্র। শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক প্রদত্ত সনদপত্র। গাড়ি চালকদের ক্ষেত্রে যানবাহন চালানোয় হালনাগাদ বৈধ বৈধ ডিজিটাল ড্রাইভিং লাইসেন্স, প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটার জ্ঞানের দক্ষতার প্রমাণস্বরূপ সনদপত্র। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কৃতিত্ব প্রমাণক, ডাউনলোড অ্যাপ্লিকেশন কপি, অ্যাডমিট কার্ডের রঙিন প্রিন্ট কপি কপি। প্রার্থীকে লিখিত ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো দৈনিক ভাতা, যাতায়াত ভাড়া দেওয়া হবে না। সন্তুষ্টজনক পুলিশ ভেরিফিকেশনের রিপোর্ট এবং সিভিল সার্জন কর্তৃক স্বাস্থ্যগত প্রত্যয়ন চাকরির নিয়োগের অন্যতম প্রধান শর্ত হিসেবে বিবেচিত হবে। ডোপ টেস্টে কাউকে মাদকাসক্ত পাওয়া গেলে তার নিয়োগ বাতিল বলে গণ্য হবে। তো বিষয়টা বুঝতেই পারলেন। এই পঁচিশ নম্বরের বিষয়টা একটু মাথায় রাখবেন ভাই বোনেরা। তারপরে দেখতে পাচ্ছেন কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি এবং বিজ্ঞপ্তিতে বিজ্ঞপ্তিতে বর্ণিত যে কোনো শর্ত সংশোধন, পরিবর্তন, পরিমার্জন ও নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো সংশোধন সংশোধন ইত্যাদি যদি থাকে, স্বলিখিত ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে ও মৌখিক পরীক্ষার তারিখ ও সময়, পরীক্ষার ফলাফল এবং নিয়োগ সংক্রান্ত অন্যান্য তথ্য সিভিল সার্জন কার্যালয় লক্ষ্মীপুরের নোটিশ বোর্ডে ওয়েবসাইটে পাওয়া যাবে। এছাড়া কিউআর কোড স্ক্যান করেও সরাসরি আপনারা কিউআর কোড স্ক্যান করে মাধ্যমে অথবা সরাসরি টেলিটক জব পোর্টালে ওয়েবসাইটে প্রবেশ করে বিজ্ঞপ্তি অন্যান্য তথ্যাদি পাওয়া যাবে। ডিক্লারেশন, প্রার্থীকে অনলাইন আবেদনপত্রের ডিক্লারেশন অংশে এই মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থী কৃতক আবেদনপত্র প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য। প্রদত্ত তথ্য অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে বা কোনো প্রতারণা বা দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে কিংবা পরীক্ষার নকল বা অসাধু উপায় অবলম্বন করে পরীক্ষার পূর্বে বা পরে, এমনকি নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, হাতে সময় নিয়ে অবশ্যই আবেদনপত্রটি সঠিকভাবে পূরণ করবেন। হ্যাঁ, প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের মতো এখানে শেষ করব। ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে এসে থাকে, ছোটো ভাই মনে করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটি লাইক করবেন। আপনারা লাইক করলে আমাদের ভিডিও বানাতে উৎসাহ বাড়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি সবাই এই চাকরিগুলো পাক। ধন্যবাদ, ভালো থাকবেন।